ঠিক আছে।
এদিকে যান স্যার। হুম। স্যার, একটা দেখলাম আপনার এখানে একটা মৃত ব্যক্তি রয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
কিছুক্ষণ আগে বিএসএফ এর গ্রুপ, তারা দুজন এসছে, পেশেন্টটাকে ব্রড ডেড নিয়ে এসছে। এসে আমাকে বলছে এক্সামিন করার জন্য। তো এক্সামিন করার সময় আমি দেখলাম যে পেশেন্ট মানে কিছু পাওয়া যাচ্ছে না, পেশেন্টের পালস, বিপি কিছুই পাওয়া যাচ্ছে না। তো তারপরে ভালো করে এক্সামিনেশন দেখিয়ে দেখলাম যে পেশেন্টের পায়ে, বাঁ পায়ে একটা জায়গাতে গুলি লেগেছে। তো ওখান থেকে অনেকটাই ব্লাড লস হয়েছে অ্যান্ড পেশেন্ট ক্লিনিক্যালি ডেড, মানে হ্যাঁ, মৃত অবস্থায় পেশেন্টটাকে নিয়ে এসেছে আমাদের।
মারা গেছে। পেশেন্টের নামও কিছু কি পেয়েছে?
না, এখনো তো কিছু জানা যাচ্ছে না, কারণ আমি যখন ওরা যারা নিয়ে এসছে বিএসএফ এর ওরা, ওদেরকে জিজ্ঞেস করার পরে ওরা কিছু বলতে পারছে না, শুধু বলছে যে বা উনি নাকি বাংলাদেশি, বাংলাদেশের বর্ডারে নাকি ওনার কিছু একটা ঝামেলা হয়েছে, তখন ওরা গুলি করেছে।
হুম হুম হুম। বাংলাদেশ।
গুলি, হ্যাঁ, ওরা বলছে গুলি করেছে, গুলি করার পর ওরা নিয়ে এসছে তারপর।
কে গুলি করেছে? বিএসএফ?
তো এখন আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি।
আচ্ছা। হুম।
এখন কৈলাসহর থানার পুলিশকে আমরা খবর দিয়েছি।
কোন থানা গা স্যার? আচ্ছা।
আর এখন ওনারা আসার পর ওনারা ডিসিশন নেবে যে এই বডির জন্য যে নিডফুল অ্যাকশন, সেই অ্যাকশনটা নেবে আর কি।
হুম।
আপাতত বডি আমাদের হাসপাতালেই আছে, আমাদের তদারকিতেই আছে।
হাসপাতালে আছে। হুম।
এবং যারা নিয়ে এসছে ওনাদেরকেও বলেছি বডি না নিয়ে যেতে যতক্ষণ না পুলিশ আসে।
আচ্ছা।
স্যার, কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা বলেছে কি আপনাদের বিএসএফ?
না, সেরকম তো বলেনি, বলেছে যে বাংলাদেশের বর্ডার।
বর্ডার।